নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, বাংলা বাড়ি প্রকল্পের যারা এখনও টাকা পাননি তাদের জন্য কিন্তু দারুণ সুখবর শোনালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন যে বাংলা বাড়ি প্রকল্পের যারা এখনও টাকা পাননি, বাকি আছে, তাদের টাকা কবে দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে, সমস্ত কিছু, কতজনকে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু আপডেট কিন্তু তিনি জানালেন। তো বাংলা বাড়ি প্রকল্পের আপনারা জানেন যে প্রথম পর্যায়ে প্রায় 12 লক্ষ উপভোক্তাকে তিনি টাকা দিয়েছেন। তাদের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি দুটোই দেওয়া হয়ে গেছে। এরপর যে বাকি ছিল তা 16 লক্ষ উপভোক্তা যারা টাকা পাওয়ার জন্য অপেক্ষায় আছেন, তো এরা কবে থেকে টাকা পেতে পারেন সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথম আমরা দেখে নেব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন যেটা তিনি করেছিলেন, সেখানে বাংলা বাড়ি প্রকল্পের নিয়ে তিনি কি কথা বলেছিলেন সেটা আগে আপনারা প্রমাণটা দেখুন, তারপরে আমি আপনাদেরকে ভিডিওটা বাকিটা জানাচ্ছি।
সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা 12 লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর 16 লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবেন। তাহলে 28 লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় 47 লক্ষর মতো করা হয়েছে। এই 28 লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা 3-4 বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছর যদি আমরা 28 লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা করে থাকবে তাদেরও আমরা করে দেবো। চিন্তা করার কোনো অবকাশ নেই। আর
তো আপনারা সরাসরি শুনতে পারেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাকে প্রথম পর্যায়ের টাকা দেওয়া হয়ে গেছে, এটা তিনি বলেছেন। এবং তার সাথে তিনি বললেন যে বাকি যে 16 লক্ষ উপভোক্তা আছেন তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি, এবং দ্বিতীয় যে কিস্তি তা দেওয়া হবে কিন্তু মে মাসে। মানে আপনাদের যে 16 লক্ষ উপভোক্তা আছে তাদেরকে ডিসেম্বর মাসে আপনারা কনফার্ম টাকা পাচ্ছেন, এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন।
তবে এখানে একটা কথা আপনাদের জানার যে তিনি বলেছেন যে 16 লক্ষ উপভোক্তাই টোটাল টাকা পাবেন। এখানে কিন্তু তিনি সার্ভের কথা কোনো রকম ঘোষণা করেননি যে এই যে 16 লক্ষ উপভোক্তা আছে এদের মধ্যে আরও সার্ভে হবে এবং তারপরে কিছু উপভোক্তার নাম কাটা যাবে, এরকম কিন্তু তিনি কোনো কিছু ঘোষণা করেননি। তিনি সরাসরি বলেছেন যে যা সার্ভে হয়ে গেছে সেটা হয়ে গেছে, ইয়ার পর কিন্তু ওই 16 লক্ষ উপভোক্তার যে সার্ভের পর লিস্টে নাম আছে তারা প্রত্যেকেই পাবেন। কারণ তিনি 16 লক্ষ উপভোক্তার কথাই বলেছেন যে বাকি যে 16 লক্ষ উপভোক্তা আছে তাদেরকে টাকা দেওয়া হবে ডিসেম্বর মাসে। এখানে তিনি কোনো কারোর নাম কাটা বা কোনো কম হবে উপভোক্তার সংখ্যা এরকম তিনি কিচ্ছু বলেননি। তাই আমি বলতে পারি যে আপনারা যারা ভয় পাচ্ছেন যে আরও সার্ভে হতে পারে এবং সার্ভের পর আপনার নাম কাটা যেতে পারে, এরকম যারা ভয়ের আশঙ্কা আছে তাদের কোনো অসুবিধা নেই, কোনো রকম ভয়ের কারণ নেই। কারণ মাননীয়া নিজেই বলে দিয়েছেন যে 16 লক্ষ উপভোক্তাকেই তিনি টাকা দেবেন। এখানে তিনি কারো নাম কাটবেন না বা কারো আর সার্ভে হবে না। যাদের লিস্টে নাম আছে তারা প্রত্যেকেই ডিসেম্বর মাসে প্রথম কিস্তি 60,000 টাকা আপনারা পাবেন, এটা কনফার্ম। এবং বাকি যেটা থাকবে সেটা আপনারা মে মাস নাগাদ পেতে পারেন। মে মাস নাগাদ দেওয়া হবে, তো সেটা মে মাস থেকে দেরিও হতে পারেন। কারণ আপনারা জানেন যে সামনের বছর 2026-এর প্রথম দিকে আমাদের এখানে বিধানসভা নির্বাচন আছে। সেই বিধানসভা নির্বাচনের থেকে কিছু সময় আপনাদের অসুবিধা হতে পারে, তাই মে মাসে নাও টাকা পেতে পারেন, আপনারা মের পরে পেতে পারেন, এটা আমি আপনাদেরকে আগেই বলে রাখলাম। তো ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকাটা আপনারা অবশ্যই পাবেন। দ্বিতীয় কিস্তির টাকাটা পেতে হয়তো আপনাদের দেরি হতে পারে, তবে সেটা বলতে পারছি না এখন কী হবে। তবে প্রথম কিস্তির টাকা আপনারা ডিসেম্বর মাসে 16 লক্ষ উপভোক্তা যতগুলো আছে প্রত্যেকেই পাবেন, কারো লিস্টের থেকে নাম কাটা হবে না, এটা কিন্তু কনফার্ম। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের এই আপডেটটা দেওয়ার ছিল। ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে বেল আইকন ক্লিক করলে আমি যে ভিডিওগুলো বানাবো সেই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।